Hello everyone, আমি প্রিয়াঙ্কা মল্লিক ফ্রম আয়নাঘরের তরফ থেকে চলে এলাম তোমাদের ভালোবাসায় আরও একবার তোমাদের মিক্স লটের কালেকশন। বলেইছিলাম যে আজকে ভিডিও একটা দেবো, মোটামুটি নটা থেকে সাড়ে নটার মধ্যে সেটা কথা দিয়েছিলাম। তো আজকে তোমাদের জন্য এই ভিডিওটা রেডি করছি শুধুমাত্র তোমাদের জন্য যারা সোল্ড আউট শুনেছো। এম সত্যি মানে আর স্টক রেডি করার মতন আমার নেই, তাও বেস্ট অফ the best প্রোডাক্টগুলো কিভাবে রেডি করছি দেখতে থাকো। এই মুকেশ তাড়াতাড়ি এই যাচ্ছে পুরো সেটটা, পুরো দেখতেই পাচ্ছ কি কি কালেকশন তোমাদের জন্য রেডি করেছি, বুঝতেই পারবে। এর থেকে premium to premium sari impossible আমাদের পক্ষে দেওয়া এই প্রাইস রেঞ্জে। যারা আগের দিন পাওনি তাদেরকে বলবো এবারে যদি ল মানে মিস করো পুরো টোটালি মিস, নাহলে এইসব প্রাইস রেঞ্জে তোমরাও জানো যে এইসব প্রাইস রেঞ্জে কিন্তু এই শাড়ি পাওয়া যায় না। তো দেখা দেখতে থাকো। এবার একটু কথা যে বুকিং প্রসিডিওর, বুকিং নাম্বার যাচ্ছে eight nine one zero three four nine two nine seven. Confirm হয়ে বুকিং করতে হবে, no cancellation, no C O D. Multiple piece নিলে সেখানে মেনশন করবে যে সবকটাই নেবো, বা চারটে এসএস দিলে তার মধ্যে মেনশন করবে যে কোনটা ফার্স্ট প্রায়োরিটি, তাহলে আমাদের বুকিং নিতে সুবিধা হবে। কারণ অনেকে স্ক্রিনশট দেওয়ার পর তোমরা কি করো বলো তো, হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ থাকো না। আমি তোমাকে জিজ্ঞাসা করা হয় যে দিদি কোনটা নেবে, তোমাদের তরফ থেকে রিপ্লাই যতক্ষণ না পাচ্ছি তখন আমরা কি করি সেকেন্ড জনের কাছে চলে যেতে হচ্ছে। তো এরপরেও তোমরা কি হয়, তোমরা তখন সোল্ড আউট শুনে যাওয়ার পরে যে দিদি আমি তো আগে এসএস দিলাম কিন্তু আমাকে তুমি সোল্ড আউট বললে। হ্যাঁ, টাইমিং অনুযায়ী তুমি হয়তো এসএস দিয়েছো আগে, কিন্তু রিপ্লাই যেহেতু পাইনি তাই জন্য সোল্ড আউট হয়ে যাচ্ছে। প্রথমেই দেখিয়ে দিই বক্স কাতান কাঞ্জিভারাম। আগের দিন কাঞ্জিভারাম যারা পাওনি এবারে নিয়ে নাও। এটা ভিডিও আমাদের শর্ট ভিডিও করা আছে আমাদের পেজে যেও, বিক্রি হয়েছে ফোরটিন ফিফটি রেঞ্জের। সমস্ত কিছু আগে বলেই দিচ্ছি এই প্রাইস রেঞ্জে পসিবল না, না মানে না। প্রত্যেকটা দেখে নাও। আচ্ছা বিপিটা যেহেতু আগে আছে মুখের সঙ্গে বিপিটা দেখিয়ে দাও। এই যাচ্ছে পুরো মেরুন কালারের উপরে ব্লাউজ পিস, স্লিভসে পুরো এরকম করে পাড়, তারপরে সেলফ কাজে যাচ্ছে। প্রাইস যাবে অনলি অ্যান্ড অনলি কাঞ্জিভারাম যে কটাই নেবে সব কটারই সেম প্রাইস, কত যেন নাইন ফর্টি নাইন, নশো উনপঞ্চাশ, shipping free all over India. Bottle green with red, নিচের পার্টটা যাচ্ছে পুরো, এইটা আমি ভিডিও করেছি তোমরা দেখতে পাবে। এই যাচ্ছে পুরো পার্টটা আর উপরের পার্টটা যাচ্ছে এটা। অনেকে বলছে প্রিয়াঙ্কা কাঞ্জিভারাম কি কিছু নেই? না, তোমাদের জন্য কাঞ্জিভারামটাও আমি দিয়ে দিলাম এই প্রাইস রেঞ্জে। এই আছে বটল গ্রিন উইথ রেড, ঠিক আছে? প্রাইস যাবে অনলি অ্যান্ড অনলি তোমাদের জন্য কি যেন হালকা দিচ্ছি, ইয়েলোটা দিও, কালকে ইয়েলো কেউ পাইনি।
হালকা দাও, হালকা হালকা।
বাবা কি সুন্দর, nine forty nine only, shipping free all over India. ভালো লাগলে বুকিং করবে, বুকিং করার সাথে সাথে পেমেন্ট কিন্তু ক্লিয়ার করতে হবে, পেমেন্ট কিন্তু ঝুলিয়ে রাখলে হবে না। এটা একদমই বি ফ্র্যাঙ্ক, মানে আমি কিন্তু এই প্রাইস রেঞ্জে আমাদের কিচ্ছু মার্জিন নেই। সেখানে যদি তোমার পেমেন্ট হোল থাকে তো আমি সেখানে দেবো, যদি পেমেন্ট আসছে না আমি কিন্তু অন্যজনকে দিয়ে দেবো। এই যাচ্ছে পুরো শাড়িটা আর এই যাচ্ছে পুরো ব্লাউজের পিস, স্লিভস আছে পার। আগের দিন তো ইয়েলোতে কিছু দিতে পেরেছিলাম মনে হয় না, কতজন ইয়েলোতে চেয়েছিলি বাবা।
হুম হুম
এই যাচ্ছে ইয়েলো কালার, প্রাইস আছে nine forty nine only, shipping free all over India. অনেকে নিয়ন কালার কালকে সোল্ড আউট শুনেছো, দেখে নাও তো এই ডিজাইনটা পছন্দ হচ্ছে কিনা।
দেখে বুঝতে পারছো? এই আগের ভিডিওতে ঠিক এই শাড়িটারই একটা মিষ্টি পিঙ্কের সাথে আইসি ব্লু কম্বিনেশন দিয়েছিলাম, অনেকে পাওনি, সেই শাড়িটাও এই কালারে দিয়ে দিলাম, দেখে নাও। Nine forty nine shipping free all over India. ভালো লাগলে বুকিং করবে। Booking number eight nine one zero three four nine two nine seven. আমাদের শপের অ্যাড্রেস আছে two fifty four R R Plot, Anandapur, Kolkaata seven double zero one zero seven. Landmark হচ্ছে near Ruby hospital. Confirm হয়ে বুকিং করতে হবে। আরেকটা রিকোয়েস্ট করে দিই, এই সব ম্যাটেরিয়ালের শাড়ি দেখে নাও, একটা ফিনিশিং, ব্যাক ফিনিশিং দেখিয়ে দিচ্ছি। এইসব প্রাইস রেঞ্জে সত্যি পাওয়া যায় না। আশা করি মানে যারা শাড়ি সম্বন্ধে আইডিয়া আছে তারাই জানবে যে এইগুলো এই প্রাইসে নয়। এই আছে বিপি স্লিভস আছে পার। যারা শপে এসে কেনাকাটি করবে বলে দিচ্ছি, ফোরটিন এপ্রিল অবধি আমাদের চৈত্র সেল চলছে শপেও, মারাত্মক কালেকশন, মারাত্মক প্রাইসে পাবে। এইটুখানি কথা খালি, এটা হয়ে গেছিল অনেকজন না। এই যাচ্ছে আরো একটা, ও
হুম
পাড়টা কি ইউনিক, আমি ওই পাড় দেখে অবাক, বডি উইথ মিনা। আর একটা কথা যে হয়তো এই ভিডিও শাড়িগুলো তোমরা শপে এসে পাবে না, বাট এই শাড়িগুলো তোমরা কিন্তু মানে পেয়ে যাবে হয়তো অন্য ডিজাইনে। আর সেক্ষেত্রে তোমরা খালি আমাদের মানে অর্পিতা মাট্টুকে বলবে যে একটু দেখাও, ওরা ঠিক তোমাদের গাইড করে দেবে, ওরা তোমাদের best of the best service দেবে, একটুখানি আমাদের গ্যারান্টি। আর একটা কথা, আমাদের কিন্তু মঙ্গলবার করে কিন্তু সব ক্লোজ থাকে, সেখানে একটু মঙ্গলবার করে অ্যাভয়েড করো আসার জন্য। বাবা আঁচলটা কি মারাত্মক, সিরিয়াসলি এইসব কোয়ালিটি এই প্রাইসে কেন তুমি রেডি করছো?
হুম এই হচ্ছে।
এই আছে বিপি স্লিভসে আছে পার না। আমি কিছু বলবো না আজকে, আমি আজকে শাড়ি নিয়ে বেশি কথাই বাড়াবো না, কারণ যে কোয়ালিটি শাড়ি এই প্রাইসে তোমরা একটু মার্কেট ঘুরে কেনো। আমি আমি কিন্তু সবসময় একটা কথা বলি, মার্কেট কালকে কারা কারা হোয়াইট রেড পাওনি দেখো, আশা করি আর
এই না, হোয়াইট রেড চেয়েছিলে। হুম হুম হুম। এই হোয়াইট রেডটা দেখো, এরকমই ডিজাইন দিয়েছিলাম না হোয়াইট রেড একটা। এই এই না, এই জিনিস একটা ওই ওইটা না, এই এই জিনিসটা ইউনিক, দেখো কত সুন্দর ডিজাইন দেখো।
এরকম কোনোদিনও আমি ডিজাইন দিইনি। এই প্যাটার্নটা কোন কাতানে বের পেয়েছো? এরকম ইউনিক শাড়ি কোথায় পেয়েছো আমাকে বলো। আর কোয়ালিটি আমি বারংবার বলে দিচ্ছি, যতগুলো আজকে ভিডিওতে দিচ্ছি মোটামুটি আমি অ্যাভারেজ প্রাইসটা বলছি। এই যে কোয়ালিটি টুয়েলভ ফিফটি থেকে দু হাজারের মধ্যে কোয়ালিটি সব ঘরে এই প্রাইসে পাচ্ছে নাইন ফর্টি নাইন।
বারোশো তেরোশো।
এইসব শাড়ি, এই যাচ্ছে তার ব্যাক ফিনিশিং, এই আঁচল, এরকম আঁচলের কাজ, অল ওভার বুটা এরকম, তার সাথে এরকম কন্ট্রাস্টেড ব্লাউজ পিস।
ওরে ভাই, ব্লাউজ পিসটা সব।
খুঁজে আমাকে বলো যে পেয়েছো কিনা কোথাও। এবার একটা মিষ্টি পিঙ্ক দিতেই হয়, কারণ আগের দিন এক্স্যাক্টলি এই পিসটা দিয়েছি, খালি ওটা পার্ট ছিল আইসি ব্লু, এটা হচ্ছে সি গ্রিন।
হ্যাঁ, আইসি ব্লু, এটা সি ব্লু।
এটা হচ্ছে কোয়েল মুখার্জি দি না কে একজন আমাকে, না মুনমুন চাও দিদি, মুনমুনদি তোমাকে বলেছিলাম, তো অনেকেই চেয়েছিলাম, মুনমুনদির নামটা মনে আছে, পুরো সেম টু সেম, খালি ওইটার জায়গায় এই যে এই কালারটা জায়গায় আইসি ব্লু, আর কোনো ডিফারেন্স নাই।
হুম, এইটা আইসি ব্লু।
কিন্তু যেহেতু আমি ভিডিওতে দেখাইনি বা আমি তোমাদের দেখাতে পারছি না, ছবি তো দিয়ে দিতে পারতাম, বিশ্বাস করো ছবি দেওয়ার মতন আমার টাইম নেই, তো ওই জন্য আমি কাউকে ছবি দিইনি। যারা যারা এই পিসটা এসএস দিয়ে সোল্ড আউট শুনেছো আবারও নিয়ে নাও। টুয়েলভ এই টুয়েলভ ফর্টি নাইন বলছি, nine forty nine shipping free all over India. এইসব প্রাইস না সত্যি, এই দেখো ফিনিশিং দেখো, পাবে না, পাবে না, নাইন ফর্টি নাইনে পাবে না।
ওই ওইটা দাও, ওইটা দাও।
একটা জাম দেবো। ও এই যে কজন এই কালারটা এসএস দিয়ে সোল শুনেছো বলো আগের দিন?
হুম,
সেম কম্বিনেশন, সেম কম্বিনেশন কতজনকে এসএস দিয়ে তোমরা পাওনি, কতজন পাওনি জানিও।
তোমরা বলবে আর আমরা দেবো, পাতি বানাবো।
মানে আমরা চেষ্টা করছি যে যে কালারে তোমরা পাওনি মোটামুটি পরের একটা ভিডিওতে সেই কালারগুলোর উপরে ভিডিও করা। দেখো কোয়ালিটি হাতে পেয়ে বলো, হ্যাঁ নাইন ফর্টি নাইনে কি দিচ্ছি। আর এক কালারের কাতানই আমরা বিক্রি করি eleven ninety nine, twelve fifty, আর সেখানে কন্ট্রাস্ট কাতান তো প্রাইস রেঞ্জ অবশ্যই হাই। সেখানে এরকম মিনাকারি কাতান বাবার প্রাইস কন্ট্রাস্টে twelve ninety nine, twelve fifty, thirteen fifty এই রেঞ্জের নিচে হয় না। সেখানে তোমরা গড়ে পেয়ে যাচ্ছ এই প্রাইস। এবার একটা ব্ল্যাক দিতেই হয়, ইক্কাত কাতান, এটারও ভিডিও আছে আমাদের পেজে, fourteen fifty original price, because এটা আমার রিসেন্টলি আমার শাড়ি ভিডিও, তো সেটাও তোমরা এই প্রাইসে পাচ্ছ।
হ্যাঁ,
দেখে নাও, এটাও তোমরা এই প্রাইসে পাচ্ছ নাইন ফর্টি নাইন।
ওই যে দেখো, এই দেখো, এই বেরোচ্ছে।
প্রতিটা কিন্তু বিপি কিন্তু দেখিয়ে দিচ্ছি।
উইথ বিপি, উইথ বিপি।
আর শাড়ি কালার আশা করি পুরো বোঝা যাচ্ছে, একমাত্র হয়তো রামা গ্রিন, সি গ্রিন গুলো হয়তো তুতে আসতে পারে। এই যাচ্ছে পুরো উইভিং করা, দেখো পুরো কাজ, কোনো প্রিন্টিং এর গল্প নেই। উপরের দিকে পাটতে যাচ্ছে এরকম, নিচের দিকে পাটতে যাচ্ছে, এটা পুরো আঁচল যাচ্ছে মিষ্টি একটা colour. This one B P nine forty nine. একটু ফাস্ট বুকিং করবে, না হলে সত্যি আমাদেরও হাত তুলে দিতে হয় যে দিতে পারছি না। স্বর্ণচুরি ডিজাইনে আগের দিন রেড হোয়াইট দিয়েছিলাম, দেখো এবারও দিয়ে দিলাম।
হুম
আর কিছু চাই? কি কি তোমরা চেয়েছো আর সোল্ড আউট শুনেছো, মোটামুটি সেই সব কালারের উপরে তোমাদের আবারও দিচ্ছি। এই যাচ্ছে নাইন ফর্টি নাইন, দেখে নাও। এই যাচ্ছে আঁচলের স্টার্টিং অল ওভার বডি, অপূর্ব। এগুলো না বেশি বড় ভিডিও করতেই চাইছি না, তোমাদেরও বিকিং সুবিধা হয়ে যাচ্ছে। B P and all over body. হাতে পেয়ে মাটেরিয়াল নিয়ে অবশ্যই আমাকে গিফট মি রিভিউ। আমি রিভিউ ছাড়া সত্যি বলতে তোমাদের এগোতে পারবো না, আমার রিভিউটা খুব প্রয়োজনীয়।
হুম, দাও দাও দাও।
এবার একটু মিষ্টি একটা এই পিঙ্কটা দেখো, বাবা বড্ড মিষ্টি এই পিঙ্কটা, বড্ড মিষ্টি।
পৈঠানি, পৈঠানি স্টাইলে। হুম হুম হুম, পৈঠানি স্টাইলে দেখো।
দেখো আঁচল পুরো ময়ূরের। এসএস এর বন্যা মাথা পিছু ঢোকে প্রচুর, সেখানে ফার্স্ট এসএস দিতে হবে। অনেকে একটা কথা আমায় বলছো, প্রিয়াঙ্কা একটু ভিডিও ছাড়ার আগে আমাকে টাইমটা আমাদের বলো।
No time. হুম,
সত্যি কথা বলতে আমি টাইম বলতে পারছি না কখন ছাড়বো।
তার জন্য আমাদের ইউটিউবটা ফলো করবে, আমরা ইউটিউবে আগে দিই, তারপরে ফেসবুকে দিই।
হ্যাঁ আমরা কিন্তু ভিডিও কিন্তু সবার আগে ইউটিউবে ছাড়ছি, হ্যাঁ সেটা একটু ফলো রেখো। এই দেখো কোয়ালিটি হাতে পেয়ে বলো, বিপি স্লিপসে আছে পার, হাতে পেয়ে রিভিউ দেবো, বেশি বাড়িয়ে বলবো না।
ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে আমাদের পেজে।
Nine forty nine shipping free all over India, মানে হাতে না পেলে বুঝবে না। এ না এই কালারটা
হুম হুম হুম
আগের থেকেও তো বেশ বলে ভিডিওতে কালার, এরকম কালার আমি নিজেই দেখিনি, ওরা কি দেখবে? এই কালার তো আমি নিজেই দেখিনি। Nine forty nine shipping free all over India. বেচারা মুকেশকে ধরে বেঁধে ভিডিও বানাচ্ছি, এদিকে আইপিএল চলছে, আমি মুকেশকে বলছি ভিডিও বানাও, মুকেশ এদিকে ফোনে ভিডিও দেখছে, মানে আইপিএল খেলা দেখছে, এদিকে আমরা ভিডিও বানাচ্ছি।
কালার দেখো কতগুলো কালার।
ভাবো এ কি মিষ্টি মুকেশ, কি করেছো এগুলো?
হুম,
নাইন ফর্টি নাইন, এগুলো দাম জানো? আইডিয়া আছে কোনো কোয়ালিটি এগুলো? এগুলো প্রিমিয়াম কাতান বিপি, কিছু বলার নাই।
এই যে বিপি, বিপি সরব।
এ নাও আরো একটা দিয়ে দিলাম, যেহেতু এটা সব থেকে বেশি স্ক্রিনশট ঢুকেছিল তাই জন্য যতগুলো পাচ্ছি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এরপরও যদি সোল্ড আউট শোনো সত্যি, এবার আমরা হাত তুলতে আমাদেরও বাধ্য হব। একটা সবকিছুরই সীমা থাকে, তো দেওয়ার পরও এই দেখো পুরো জাল কাজ উইথ মিনা, পুরো পার, ব্যাক সাইডে ফিনিশিং সমস্ত দেখিয়ে দেবো, don't worry. এই আছে বিপি, এই যাচ্ছে পুরো আঁচল, তার সাথে যাচ্ছে পুরো কন্ট্রাস্টে ব্লাউজে পিস, স্লিভসে আছে পার, এই যাচ্ছে কোয়ালিটি। হাতে পেয়ে রিভিউ দিও। এটা একদম ডার্ক যে জামুন কালার, নাইন ফর্টি নাইন যা নেবে। এ নাও বাই সাব।
সি ব্লু আছে, সি গ্রিন এটা।
এবার ওইটা বলে দিই, এটা কিন্তু সি গ্রিন কালার, ক্যামেরায় হয়তো স্কাই ব্লু বা সি ব্লু রাখতে পারে, বাট প্লিজ মেনশন করছে, এটা সবাই বলি আমরা, এই কালারটা মাথায় ভিতর, সে যতই মানে মানে ভালো ক্যামেরা হোক না কেন, এই কালারটা কোনো ক্যামেরা ভিডিওতেই আসে না। সফট দেখো,
হুম,
কিছু বলার নাই। এই যাচ্ছে শাড়ি, পুরো অল ওভার কাজ, ভিতরে কিন্তু মিনা, ক্লোজ করে দেখিয়ে দাও।
এই দেখো মিনা আছে।
তার সাথে যাচ্ছে কন্ট্রাস্টে ব্লাউজের পিসের কালারটা দেখো, স্লিভসে পার, মুকেশ ক্লোজ, ব্যাক সাইডে ফিনিশিং, সব দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি ভীষণ স্পিডে, বেশি বড় ভিডিও হয়ে যায় না।
হুম হুম, এই যে দেখো গ্রিন দাও, গ্রিন দাও একটা।
রেশম কাতান আমাদের সব থেকে ডিমান্ড থাকে আর দাম বেশি, because এর মেটেরিয়াল খুবই হাই, মানে এর থেকে সফটনেস শাড়ি কাতানে হয় না।
সেম শাড়ি তোমরা চোদ্দোশো পঞ্চাশে পেয়েছো আমাদের দোকান, আমাদের চোদ্দোশো নিরানব্বই, সরি চোদ্দোশো নিরানব্বই সেম শাড়ি।
কি চোদ্দশো নিরানব্বই বালুচুরি ডিজাইনে রিসেন্টলি দিয়েছি, এর থেকে প্রিমিয়াম কোয়ালিটি হয় না, সেটাও তোমরা নাইন ফর্টি নাইনে পাচ্ছ রেশমে কাতান।
হ্যাঁ,
আলাদা করে কিছু বলার ভাষা নেই, এগুলো কিন্তু উইভিং করা, not print.
এগুলো সব উইভিং দেখো।
দেখে নাও পুরো কাজ, কাতান মানে এই যে বিপি স্লিভসে পার। আশা করি হাতে পেয়ে ফিডব্যাক, আমি আমি এটা আশা রাখতে পারি যে তোমাদের দিক দিয়ে ফিডব্যাকটা। এরপরও যদি বাপ
হুম,
এটাই মনে হয় সেই পাটলি পাল্লু যেটা বটল গ্রিন উইথ রেড তুমি দিয়েছো কালকে, ভোরে ভোরে স্ক্রিনশট, এই যে যেটা ভোরে ভোরে স্ক্রিনশট ঢুকেছে আর পেয়েছে তো সুমনা দিয়ে, আর কেউ পাইনি।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে কালকে কারা কারা পাটলি পাল্লুতে এটা সোল্ড আউট শুনেছো দেখে নাও। মিষ্টি pink with Rama green, sea green লাগতে পারে, সি ব্লু লাগতে পারে। এই যাচ্ছে পুরো বিপি, স্লিভসে আছে পার। এবার তো চমক হচ্ছে কুচি, এবার তো চমক কুচি, কুচি পুরো জাল কুচি, এই যে ওফ কি ভালো পুরো কুচি, ঠিক আছে, হাফ পোর্শন টেকে দিলাম nine forty nine shipping free all over India.
ফোন এই যে এটা পিকক গ্রিন, কিন্তু ব্লু দেখাচ্ছি, পিকক গ্রিন।
এবার যাচ্ছে নিয়ন। বাবা রে কি করেছো, এটারই মনে হয় একটা একটা এটা আনকমন কি একটা কালার দিলাম, এটারই দিলাম, ইয়েস এক্স্যাক্টলি এটারই দিলাম, আনকমন, যেটা খুবই আনকমন কালার।
হুম, না, হ্যাঁ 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 আনকমনটা
কালকে নিয়ন তুমি জানো কটা স্ক্রিনশট ঢুকে, তুমি তো জানবে, তুমিও মাঝে মাঝে হোয়াটসঅ্যাপে রিপ্লাই করেছো, আমি তো মাঝে মাঝে দিয়েছি। এ নাও nine forty nine shipping free all over India. যারা যেটা নেবে এই যাচ্ছে সেটা অপূর্ব পার, এই যাচ্ছে ব্যাক সাইডে ফিনিশিং, আঁচলটা একদমই ঠাসা রিংসারি ওয়ার্কের কাজ, অপূর্ব, মানে বিশ্বাস করতে পারবে না যখন ম্যাটেরিয়াল পাবে, হাতে কোয়ালিটি পাবে।
পুরো কাজ, পুরো দেখ। আর হচ্ছে বিপি।
আমি স্ট্যাম্প পেপার লিখে দিচ্ছি, এই প্রাইস কেউ বিট করতে পারবে না, কারণ এটা কেনা দামও আসে না এইসব কোয়ালিটির শাড়ি, গ্যারেন্টি দিচ্ছে। আর এই যে ডুয়াল টোনের উপরে বিপি এতটাই কোয়ালিটি প্রিমিয়াম, সেগুলো নাইন ফর্টি নাইনে পাওয়া ইম্পসিবল। এবার একটু আনকমন দিই, এই কালারটা
হুম,
মুকেশ আজকে কিন্তু তুমি ঝড়, আমি আমি ফোনটা দিয়ে দেবো, তুমি নিয়ে বেরিয়ে যাও, বুকিং তুমি নেবে।
আজকে এটা ইউটিউবে ফার্স্টে আসবে এখন, তারপরে পরে পরে আসবে।
আমি আমি কি
না না না,
এ নাও, এই যাচ্ছে কালার,
এটা লাগছে দেখো, ডিজাইনটা দেখো কত ইউনিক,
হাতে পেয়ে বলো। হ্যাঁ ম্যাটেরিয়াল নিয়ে এই যে ব্যাক সাইডে ফিনিশিং, সবসময় ফিনিশিংটা আমি খুব দেখানোর চেষ্টা করি, কেন বডি বুটা কি সুন্দর।
কত সুন্দর ইউনিক ডিজাইনটা দেখো আঁচলটা। হ্যাঁ, আঁচলটা কত ইউনিক দেখো।
আর এই যাচ্ছে ভাই
এটা হচ্ছে BP.
nine forty nine shipping free all over India. ভালো লাগলে বুকিং করবে, কনফার্ম হয়ে বুকিং করবে। এই নাও বক্স কাতানের কাঞ্জিভারামে আরেকটা হোয়াইটে, আশা করি এর থেকে প্রিমিয়াম এইসব নাইন ফর্টি নাইন খুঁজে আনবে, আমি কিনে নেবো যদি কেউ দিতে পারে, আমি কিনবো। এই যাচ্ছে শাড়িটা, কারণ এগুলো হোলসেলও প্রাইসও নয়, মানে তার থেকেও লো বাজেটে এইসব কোয়ালিটি দেওয়া হচ্ছে। আর এই যাচ্ছে শাড়ি, হাতে পেয়ে বলবে, রিভিউ দেবে। এই যাচ্ছে ব্লাউজ এ স্লিভস আছে পার, নাইন ফর্টি নাইন। এবার যাচ্ছে পার্পেল, পার্পেল যত মোটামুটি পাচ্ছি দিচ্ছি, তোমাদের সবসময় ডিমান্ড থাকে। তার সাথে যাচ্ছে সি ব্লু, এটা এটা কিন্তু বাবা আঁচলের স্টার্টিং দেখো, না না এটা দিইনি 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 এটা দিইনি।
হুম হুম ওইটা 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 মনে হচ্ছে না, এটা দিইনি, এটা দিইনি, ওটা ওরকম ছিল। হ্যাঁ হ্যাঁ
Nine forty nine shipping free all over India. দেখো দুটো কর্নার ওয়াইজ আঁচলের স্টার্টিং যাচ্ছে এইভাবে, এগুলো পুরোটা কাজ। ব্যাক সাইডে ফিনিশিং দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে ব্যাক সাইডে ফিনিশিং, একটা জারি নেই।
হ্যাঁ ঠিক আছে, পুরো ঠাসা।
দেখো এতটাই ফিনিশিং বেটার, এর থেকে প্রপার ফিনিশিং এর কাতান নাইন ফর্টি নাইনে দেওয়া সত্যি কি পসিবল?
এই যে বিপি,
এই যাচ্ছে বিপি আর এই যাচ্ছে অল ওভার লুক,
বিপি দাঁড়াও একটু আস্তে আস্তে,
ঠিক আছে, নাইন ফর্টি নাইন। এবার যাচ্ছে one of the best, one of the best মানে হাইলাইট করা হয়েছে পুরো জিনিসটাকে। দেখো এই কালারে কালকে আমরা এ দিয়েছিলাম, কি বলে কলাক্ষেত্র, অনেকে পাওনি।
এটা একটু মোটা লাগতে পারে, বাট মোটা না।
এই যাচ্ছে পুরো আঁচলের পোর্শনটা দেখে নাও। এটাকে কিন্তু আলাদা করে একটু বলে দিই, এটা যেহেতু পুরোটা ঠাসা একটা কাজের উপরে, হাতে পেয়ে বুঝবে যে কি।
এই জায়গাটা
আর এই যে জারিটাকে, এই যে ব্যাপারটাকে, এটা পুরো হাইলাইটের জারিতে পুরো কাজ,
সব হয়। এই দেখো, এইটা কিন্তু অত একদম সফট, কিন্তু এই জায়গাটা কেন মোটা? কারণ হচ্ছে দেখো, এই দেখো, এইটা পুরো ঠাসা কাজ,
পুরো ঠাসা কাজ, পুরো ঠাসা কাজ। আর এইবার সফটনেসটা দেখিয়ে দিই, এই যা, এই যে এর থেকে সফট আর কি বলবো।
দেখেছি, এই দেখো পুরো সফটনেস।
And running B P most probably, এই যে বিপি স্লিভস আছে পার।
এই যে রানি।
তো নাইন ফর্টি নাইনের ভিডিও তো ফাইনালি দিয়ে দিলাম, ভালোবাসা ভরে ভরে দিও আর একটু তাড়াতাড়ি বুকিং করো, নাহলে এবারও দিতে পারবো না। আর আবারও তোমাদের জন্য নতুন কালেকশন করে ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। কালকেও প্রচুর একটা ভিডিও মারাত্মক, আমি এটার জন্য ভীষণ এক্সাইটেড। খালি বলবো আয়নাঘর পেজটাকে যারা এখনো লাইক এন্ড ফলো করনি করে রেখো, তাহলে তোমরা নোটিফিকেশন পেতে পারবে। টাটা।